Shakib Khan এবার আন্তর্জাতিক তারকা, দেবজিৎকেও ছাড়িয়ে গেল তুফান। মাত্র আট দিনে ছয় মিলিয়ন ভিউ। কি এমন আছে এই সিনেমায়? দু হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া Dhallywood Superstar শাকিব খানের সিনেমা তুফান আবারও নতুন করে উঠে এসেছে আলোচনায়। দেশ বিদেশের বিভিন্ন স্থানে সিনেমাটি মুক্তির পর যেমন প্রশংসা কুড়িয়েছে, তেমনি সিনেমাটির হিন্দি ডাবিং সংস্করণ মুক্তির পরও গড়ল রেকর্ড। যৌথ প্রযোজনায় থাকা তুফান সিনেমাটির ভারতের শ্রী ভেঙ্কটেশ ফিল্মস বা SVF তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সিনেমাটির হিন্দি ডাবিং ভার্সন প্রকাশ করে। মুক্তির মাত্র আট দিনের মাথায় সিনেমাটির ভিউ পৌঁছে গেছে প্রায় ছয় মিলিয়নে। এসভিএফ ভারতে এত অল্প সময়ে এত বেশি ভিউয়ের রেকর্ড নেই বললেই চলে। এমনকি টলিউডের জনপ্রিয় নায়ক দেবের আমাজন অভিযান, জিতের জোশ বা যশ দাশগুপ্তের গ্যাংস্টার, এইসব ছবিও হিন্দিভাষী দর্শকদের মাঝে এতটা সাড়া ফেলতে পারেনি। শুধু তাই নয়, সিনেমাটির ডাবিং কোয়ালিটির প্রশংসাও করেছেন অনেকে। ইতোমধ্যেই মন্তব্য ঘরে প্রায় চার হাজারের অধিক মন্তব্য জমা পড়েছে। সিনেমায় হিন্দি দর্শকদের বিশেষভাবে নজর কেড়েছে সিনেমার জনপ্রিয় গান দুষ্টু কোকিলের হিন্দি রিমেক। মন্তব্য ঘরে দর্শকরা লিখছেন, এ যেন কোনো সাউথ বা বলিউড সিনেমা দেখলাম। কেউ আবার লিখেছেন, ভারত থেকে বলছি, অসাধারণ সিনেমা। এক নেটিজেনের মন্তব্য, তুফান এখন আন্তর্জাতিক পর্যায়ের সিনেমা, সাকিব এখন গ্লোবাল স্টার। তুফানের এই হিন্দি ভার্সনের সফলতা দেখে ভক্তদের অনেকের দাবি, প্রিয় নায়ক শাকিব খানের বরবাদ ও তাণ্ডব সিনেমাও যেন হিন্দিতে ডাব করা হয়।